Hello viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু এখন দুর্গা ঠাকুর এসেছে শ্রী পঞ্চমীর, সেই শ্রী পঞ্চমীতে দুর্গা ঠাকুরের সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। এই যে আমার আপনার প্রিয় বুটুনু মহিষাসুরের পাশে দাঁড়িয়ে আছে, মহিষাসুরের পাশে দাঁড়িয়ে ছবি তুলছে। এই যে মা দুর্গার ছবি, মুখ, মা লক্ষ্মী, গণেশ, মা সরস্বতী, এই যে কার্তিক, সমস্ত ঠাকুরকেই দেখানো হচ্ছে। আও বাস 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 বাস। বুটুনু ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু আজ শ্রী পঞ্চমীতে ঠাকুর দেখতে বেরিয়ে প্রথম ঠাকুর দেখে ছবি তুলছে আর আপনাদেরও দেখানোর চেষ্টা করছে। সবার প্রথমে যাতে আপনারা ঠাকুর দেখতে পান সেই আশায় আমরা বুটুনু ব্লকের তরফ থেকে বেরিয়েছি। Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত।